39 ফিট বাই 33 ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি, যখনই আমরা কোনো প্রজেক্ট বা বাড়ির ডিজাইন করি, আমরা চেষ্টা করি সেই ডিজাইনটি আপনাদের কাছে উপস্থাপন করতে। আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। এই ডিজাইনটি দেখলে আপনি অনেকটা ধারণা পাবেন যে একটি বাড়ি করতে হলে আপনার কি কি প্রস্তুতি থাকতে হবে। আমরা আজকের এই প্রজেক্টে যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির বাহিরের ডিজাইন দেখাবো, বাড়িটির ভিতরের ডিজাইন, বাড়িটির 2D floor plan দেখাবো এবং সর্বশেষ এই বাড়িটি করতে কি পরিমাণ ইট, বালু, রড, সিমেন্ট লাগবে সব কিছুর কোয়ান্টিটি বের করে আপনার অঞ্চলের রেটের আলোকে আমরা চেষ্টা করব কত টাকা খরচ হবে সব কিছু আপনাদের কাছে উপস্থাপন করতে ইনশাআল্লাহ। তাই একটা রিকোয়েস্ট করব, যেহেতু আসছেন আপনি ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। আর আপনার যদি বিভিন্ন জায়গার পরিমাপ থেকে থাকে আপনার জায়গার আলোকে আমাদেরকে রিকোয়ারমেন্ট দিলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই সুন্দর এবং নান্দনিক একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র 5.5 টন রডের প্রয়োজন পড়বে। এই বাড়িটি করেছিলাম আমরা ফরিদপুরের কাজল নামে এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসী, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি ওনার সুবিধার্থে ওনার আসলে চিন্তাভাবনার আলোকে আমরা ডিজাইনটা ড্র করার চেষ্টা করেছি। প্লাস আপনাদের কাছে নিয়ে আসছি শুধুমাত্র আপনারা যাতে এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনারা বাড়ি করতে পারেন অথবা একটা ধারণা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি, দেখতে পারেন এখানে সামনেও আমরা ব্যালকনি রেখেছি, পিছনে একটি ব্যালকনি রেখেছি। অনেকে আসলে সামনে রাখে, পিছনে রাখে না, বাট আমরা ভদ্রলোকের রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি আমরা আমাদের ওয়েতে। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি ডিপেন্ড করে আপনার চিন্তাভাবনা, রুচিশীলতার উপর। আপনার যদি বাজেট থাকে, আপনার বাজেটের আলোকে আপনাকে কাজ করতে হবে। আপনার বাজেট যে পরিমাণ, ডিজাইনটা সেভাবে করলে আপনার ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন আমরা আপনাকে উপহার দিতে পারবো। বাট আপনার রিকোয়ারমেন্ট এবং বাজেটের সাথে সামঞ্জস্য না রেখে যদি আপনি কাজ করতে যান, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ বিল্ডিংটি কাজ শেষ করতে পারবেন না। তাই যখনই কাজ করবেন অবশ্যই সুষ্ঠু পরিকল্পনা নিয়ে কাজ করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করি। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ আমরা নিয়ে আসছি। এই বাড়িটিতে মাত্র 3টি বেডরুম থাকবে, একটা ড্রয়িং রুম থাকবে সেপারেট, একটা ডাইনিং রুম থাকবে সেপারেট, দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে। এই বেডরুম, বাথরুম এই সব কিছুর মেজারমেন্ট কিন্তু আমরা আপনাদেরকে পরবর্তী ধাপ, যেটা আমরা 2D floor plan, সেটাকে এক্সপ্লেন করব যে একটা রুমের সাইজ কেমন আসছে। আমরা এখন আপনারা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন এই টপ থেকে আমরা একদম 2D floor প্ল্যানটা টপ ভিউ দেখতে পাচ্ছি। দেখুন, আমরা তিনটা বেডরুম তিন কর্নারে রেখেছি, দুটি ওয়াশরুম রেখেছি, খুবই বড় সড়ো রুমগুলো আমরা রেখেছি, কিচেন রুম রেখেছি। ভদ্রলোকের পিছনে যাবে সেজন্য পিছনের জন্য আমরা একটা এক্সিটের ব্যবস্থা রেখেছি, তাও আমরা কিচেন রুম দিয়ে রেখেছি। আপনাদেরকে বলে রাখি, কিচেন রুম দিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা যদি এক্সট্রা করিডোর রাখতে যাই তাহলে হচ্ছে কি আমাদের জায়গার ওয়েস্টেজ হবে। সেদিকটা মাথায় রেখে আমরা চেষ্টা করেছি যে না, ভদ্রলোক কিচেন রুমে ইউজ করবেন, উনি পিছনেও যাবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির ব্যালকনির ডিজাইনগুলো কিন্তু অসাধারণভাবে আমরা টালিটিন দিয়ে করেছি। যারা অনেক বর্তমানে মানুষ আসলে একটু রুচিশীল মানুষ, মানুষের চিন্তাধারার পরিবর্তন আসছে, সেই মানুষের চিন্তাধারার থেকেই আমরা ডিজাইন করার চেষ্টা করি। এই বাড়িতে ড্রয়িং এবং ডাইনিং দুটি সেপারেট রুম রাখা হয়েছে, যাতে করে ড্রয়িং রুমে গেস্ট বসতে পারে অথবা আড্ডা দিতে পারে, ডাইনিং রুমে যখন খাবে ব্যবস্থা করা যাবে। আমরা 1 ইঞ্চি জায়গাও কিন্তু ওয়েস্টেজ করি নাই। একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে যদি আপনি বাড়ি করান তাহলে কিন্তু আপনার জায়গা কখনো নষ্ট হবে না, আপনি ইউটিলাইজ করতে পারবেন আপনার সম্পূর্ণ জায়গাটি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের যদি জায়গার পরিমাপ থেকে থাকে, আপনার রিকোয়ারমেন্ট যদি থাকে, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের রিকোয়ারমেন্টের আলোকে ডিজাইন করে দেবো। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মতামত জানাতে একদম ভুলে যাবেন না। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্টস করতে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা উৎসাহ উদ্দীপনা পাবো, পরবর্তী ভিডিওগুলো করার জন্য আমরা অনেকটা উৎসাহিত হব ইনশাল্লাহ। আপনারা পরবর্তীতে আমাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। আমরা এতক্ষণ যেটা দেখেছি সেটা হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, বাড়িটির টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে এখন 2D floor plan explain করি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন 33 ফিট 8 বাই 32 ফিট 8, বারান্দা সহ 39 ফিট 6, এই জায়গার মধ্যে 1281 স্কোয়ার ফিট একদম ফোর্স সহ আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। আপনার সামনে একটি ফোর্স থাকবে 8 ফিট 10 বাই 6 ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো। স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশ করার পরে আমরা ডাইনিং রুমটি পেয়ে যাব। 13 ফিট বাই 12 ফিটের ডাইনিং রুম থাকবে। ড্রয়িং রুমটাও আবার 13 ফিট বাই 12 ফিটের ড্রয়িং রুম থাকবে। তিনটি বেডরুম এখানে রেখেছি, 12 feet by 13 feet, 12 feet by 13 feet, 12 feet by 13 feet করে একদম তিনটি বেডরুম, একদম স্ট্যান্ডার্ড। আপনার একদম মানে আপনার রিকোয়ারমেন্টের সাথে আমরা মনে করি খুবই ফুলফিল হবে এই বাড়িটি। সামনে দুটি ব্যালকনি রেখেছি, পিছনে একটি ব্যালকনি রেখেছি আমরা। দুটি ওয়াশরুম রেখেছি 7 ফিট 6 বাই 5 ফিট করে, একদম হাই কমোড এবং লো কমোড দুটি আপনি বসাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। কিচেন রুম রেখেছি আমরা 8 ফিট বাই 6 ফিটের কিচেন রুম রেখেছি। কিচেন রুম দিয়ে আমরা বাইরে বের হব, যেহেতু গ্রামের বাড়ি, পিছনে ওনার জায়গা আছে, ওইখানে কিচেন রুম থাকবে, সে কারণে আমরা পিছনে একটি ব্যালকনি অ্যাক্সেসের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের কয়টি কলাম হবে, কলামের সাইজ কেমন হবে, সেই জিনিসগুলো আমরা স্ট্রাকচারাল ডিজাইনে উপস্থাপন করে থাকি। আমরা Bangladesh national building code follow করে ডিজাইন করি, যাতে করে ভূমিকম্প সহনশীল বাড়ি হয়। আপনি একটি বাড়ি যেহেতু করবেন দীর্ঘ সময়ের জন্য, লংজিভিটি যাতে থাকে, যাতে সেফটি সিকিউরিটি থাকে, সেই জিনিসটা মাথায় রেখে মডার্ন হাউস চেষ্টা করে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়ার জন্য। আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি স্ক্রিনে দেখানো নাম্বার আছে, আমাদেরকে কল করতে পারেন, অথবা কমেন্ট বক্সে কমেন্টস করলে আমরা আপনাকে ইনশাল্লাহ রিপ্লাই দেবো। আমাদের মার্কেটিং প্রতিনিধি আপনার সাথে কথা বলবেন।
আমরা বাড়িটির 2D floor plan দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, আমির হোসেন কাজল ভাইয়ের জন্য আমরা যে বাড়িটি করেছি 1281 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ 5,14,359 টাকা যাবে। এটা হচ্ছে এই যে কলাম পর্যন্ত কাজ করে, মাটি কাটা থেকে শুরু কলাম পর্যন্ত শুধু যদি আপনি কাজ করতে চান আপনার এই 5,14,000 টাকা লাগবে। এর সাথে মিস্ত্রি খরচটা অ্যাড করবেন। তাহলে কলাম পর্যন্ত কতটুকু জায়গা সিমেন্ট লাগবে 189 ব্যাগ, সাদা বালু লাগবে 152 ঘনফুট, লাল বালু 246 ঘনফুট, রড লাগবে 2880 কেজি, ইট লাগবে 9471 পিস। এইভাবে আমরা ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে 4,57,617 টাকা। আপনার ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ লাগবে 3,79,723 টাকা। তারপরে দোতলা ফাউন্ডেশন দিয়ে টোটাল একতলা কমপ্লিট করতে আপনার 13,80,473 টাকার আপনার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ যাবে। ফিনিশিং আইটেমের জন্য আমরা নিয়ে আসছি আরও 9,92,930 টাকার। একদম এখানে সব কিছু ডিটেলস করা আছে। সর্বমোট সব কিছু মিলিয়ে 1281 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 23,73,460 টাকা যাবে। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে যে কস্টিং শিটটা বের করে দিই এটা একদম প্রপার এবং অথেন্টিক। এখানে কোনো একদম দৌড়ের কোনো আপনার দুই নম্বরের কোনো সুযোগ নেই। আমরা চেষ্টা করি সবসময় একদম পিওর জিনিসটা আপনাদের কাছে উপস্থাপন করতে। আপনাদের যদি কোনো জায়গার পরিমাপ থেকে থাকে, আপনি যদি বাড়ি করার চিন্তা ভাবনা করে থাকেন, আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।